করি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেই বিষয়টি অবশ্যই ভালো লাগবে। গার্লফ্রেন্ড সেক্স করতে চায় কি না কিভাবে বুঝবেন জেনে নিন। ভালোবাসার অনিবার্য পরিণতি শারীরিক মিলন। সেক্স মনোবিজ্ঞানীদের মতে প্রেমের ক্ষেত্রে সেক্স অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আবার কিছু না জেনে না বুঝে প্রেমিকাকে সেক্সের অফার করলে অফার করে বসলে প্রেমিকার প্রেমিকাহীনের সেখানেই ইতি ঘটতে পারে। তাই সেফ তিনটি পদ্ধতি দ্বারা জেনে নিন আপনার প্রেমিকা সেক্স করতে চায় কি না। প্রথম পদ্ধতি, তার কথাবার্তা পর্যবেক্ষণ করুন। এক, গার্লফ্রেন্ডের কথাবার্তা পর্যবেক্ষণ করুন। যে সে যখন শারীরিক বা যৌন সম্পর্কে বিষয়গুলি নিয়ে বেশি কথা বলে তখন বুঝবেন যে সে আগ্রহ তৈরি হচ্ছে। কিন্তু এখন মাত্র প্রথম ধাপে আপনি আছেন। প্রথম প্রথম সেক্স শব্দটি উচ্চারণ করতে আপনার গার্লফ্রেন্ডের নিশ্চয় জড়তা কাজ করত, কিন্তু এখন হয়তো আর করছে না। সে খুব সহজেই আপনার সাথে সেক্স বিষয়ে কথা বলছে, অনেকের মাঝে থেকেও গোপনে আপনার সাথে কথা বলছে। হঠাৎ করে কোনো নায়ক নায়িকা খেয়ালের কিংবা দুজনের কারো বন্ধু বান্ধবের সেক্স করা সম্পর্কে জানতে চাইছে বা আগ্রহ দেখাচ্ছে, তখন বুঝবেন তারও ইচ্ছা ইচ্ছা সৃষ্টি হচ্ছে। দুই, ধরুন হঠাৎ একদিন আপনাকে বলে বসলো তার পিরিয়ডের কথা, তখন বুঝবেন যে তার ব্যক্তিগত বিষয়গুলি আপনাকে জানাতে চাই। মোটেই হাসাহাসি করবেন না কিংবা ঘৃণা প্রকাশ করবেন না, তাকে অপমান করার চেষ্টা করবে না, কারণ পিরিয়ড একটা প্রাকৃতিক বিষয় যা প্রতি মাসে মেয়েদের হয়। অনেকের জন্য এটা যন্ত্রণাদায়কও হয়, তাই তাকে ভরসা দিন। তিন, আপনি খেয়াল করছেন যে আপনার লাজুক গার্লফ্রেন্ডটি ইদানিং আপনার সাথে ফোনে ডার্টিং টকিং করছে, ডার্টিং মেসেজ পাঠাচ্ছে, ডার্টিং পিকচার পাঠাচ্ছে, তখন বুঝতে হবে সে আপনার কাছ থেকে আরও কিছু চায়। তখনই বলে বসবেন না যেন কোনো কারণে মেয়েদের মন বোঝা বড় দায়। পদ্ধতি নাম্বার দুই, তার আচরণ পর্যবেক্ষণ করুন। আপনার গার্লফ্রেন্ডের আচরণ গভীরভাবে পর্যবেক্ষণ করুন। পার্কে একসাথে আড্ডা দেওয়ার সময় সে আপনাকে বারবার ছোঁয়ার চেষ্টা করছে, নানা ছোঁয়াতে শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করছে, কিল চিমটি দিবে, হাত চেপে দিবে, বুক দেখানোর চেষ্টা বুক দেখানোর চেষ্টা করবে ইত্যাদি।
দুই, মাথা ব্যথার ছল করে মাথা টিপে দিতে বলবে, কোলে মাথা রাখতে বলবে, কাঁধে মাথা রাখবে, দুই হাত আপনার বাহু জড়িয়ে ধরবে, আপনার শারীরিক কাঠামো নিয়ে মন্তব্য করবে। এক কথায় শারীরিকভাবে কাছাকাছি আসার চেষ্টা করবে। নাম্বার তিন, ধরা যাক আপনার স্পর্শক চুমু অবধি গেছে। চুমু দিতে গেলে সে কোনো বাধা দিচ্ছে না বা নিজের থেকে কিছু করছে না। আপনি তার শরীরের বিভিন্ন স্থান যেমন স্তন, নিতম্ব ইত্যাদি স্পর্শ করছেন, কিন্তু সে কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে না। তখন বুঝতে হবে সে আপনি কি করেন তার অপেক্ষায় আছে। পদ্ধতি নাম্বার তিন, সরাসরি জিজ্ঞেস করুন। যদি প্রথম ও দ্বিতীয় ধাপগুলি ঠিকঠাক পার হয় তবে তৈরি হন দৈহিক মিলনের প্রস্তাব দেওয়ার জন্য। তাকে সরাসরি প্রশ্ন করুন সে আপনার সাথে সেক্স করতে ইচ্ছুক কিনা। সরাসরি এভাবে বললে বেশিরভাগ মেয়েই অপছন্দ পছন্দ করবে না, হিতে বিপরীত হবে। তার চেয়ে পাশে বসে তার হাতটি ধরে বলুন, আমার আরও কাছাকাছি আসতে পারি না? অথবা বলুন, আমাকে স্থান দাও তোমার শরীরে। আবারও বলছি, প্রথম ধাপ দুটো দুটোই সম্পর্কের কনফার্ম হয়ে তবেই এটা করবেন। দুই, ধরে নিলাম আপনার গার্লফ্রেন্ড আপনার সাথে সেক্স করতে রাজি হলো, তখনই তাকে নিয়ে দৌড়ে দৌড় দিবেন না কিংবা অশ্লীল কথা বলা শুরু করবেন না। এতে সে সে আপনার পারভার্ট ভাববে। গার্লফ্রেন্ড সম্মতি দেওয়ার পর তার সাথে স্থান নিয়ে আলোচনা করুন। কোথায় আপনারা এই স্বর্গ সুস্বর্গ লাভ করতে চান সেটা স্থির করুন। এক্ষেত্রে হোটেল বা পাবলিক এক্ষেত্রে হোটেল বা পাবলিক রেসিডেন্স ব্যবহার করা উচিত নয়। এসব স্থানে গোপন ক্যামেরা থাকতে পারে। তিন, সব কিছু স্থির হওয়ার স্থির হওয়ার পর সেক্সের প্রোটেকশন নিয়ে আলোচনা করুন। কন্ডোম বা কন্ট্রাসেপটিভ পিল কোনটা ইউজ করবেন সে বিষয়ে দুজনে মিলে সিদ্ধান্ত নিন। এসব আলোচনা করার আরেকটি সুবিধা হলো দুজনের শারীরিক এবং মানসিক উত্তেজনা বৃদ্ধি পাওয়া। তারপর শুভদিন দেখে সব কিছু স্থির হওয়ার পর সেক্সের প্রোটেকশন নিয়ে আলোচনা করুন। কন্ডম বা কন্ট্রাসেপটিভ পিল কোনটা ইউজ করবেন সে বিষয়ে সে বিষয়ে দুজনে মিলে সিদ্ধান্ত নিন। এসব আলোচনা করার আরেকটি সুবিধা হলো দুজনের শারীরিক ও মানসিক উত্তেজনা বৃদ্ধি পা বৃদ্ধি পাওয়া। তারপর শুভদিন দেখে চলে যান বিছানায়। আরেকটি কথা, সেক্সের ক্ষেত্রে শুধু নিজের চাহিদাকে গুরুত্ব দিবেন না, আপনার গার্লফ্রেন্ডের মতামতের প্রতিও গুরুত্ব দিবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে।